بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, থাম্বনেলের মধ্যে দেখে অবশ্য বুঝে ফেলছেন আমাদের আজকের টপিকস কি হতে যাচ্ছে। বেশ কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে কোনো মানুষের উপরে যদি কোনো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা বান থাকে তাহলে এর উপসর্গগুলো কি হবে। এর আগে আমাদেরকে বুঝতে হবে যে আসলে বান কত প্রকার বা কি। বান প্রায় সোয়া লক্ষ তিন লক্ষ রামায়ণ বা রামের বান রয়েছে। রামায়ণের ধরতে গেলে প্রায় আড়াই থেকে দুই থেকে আড়াই লক্ষ বান আছে। তো এর মধ্যে কিছু বান ব্যতিক্রমী আছে, অর্থাৎ এক এক বান এক এক ধরনের। আপনার জন্য বানটা কয়েক প্রকারে করতে পারে। কেউ আপনার জন্য বান করবে বা বান দিবে ফুতুলের মধ্যে, ফুতুলের মধ্যেও বান দেওয়া যায়, তারপরে মূর্তির মধ্যে বান দেওয়া যায়, মাছের মধ্যে বান দেওয়া যায়, গাছের মধ্যে বান দেওয়া যায়, আপনার ছবির মধ্যে বান দেওয়া যায়। এইভাবে বেশ কয়েকটি জিনিসের উপর বান দেওয়া যায়। মোট তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, দুই, আড়াই, তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, এইভাবে বানগুলো দেওয়ার নিয়ম রয়েছে। তো বিশেষ করে পশ্চিমা থেকে যেই ব্ল্যাক ম্যাজিকগুলো আসছে, এগুলো প্রায় অসংখ্য অসাধু ব্যবসায়ী এই বিষয়টা তারা ব্যবহার করে কোনো মানুষকে মেরে ফেলার জন্য। দেখেন, বান শুধু আপনাকে মেরে ফেলার জন্য করা হয় না, এই বানটা কয়েক প্রকারের করা হয়। যদি ফুতুলের মাধ্যমে বান করা হয় আপনার জন্য, ফুতুলের মাধ্যমে যদি আপনার জন্য বান দেওয়া হয়, বান মারা হয়, তাহলে এটার কিছু কৌশল আছে। যেমন ফুতুলের ফুতুলটার মধ্যে যখন মন্ত্র পড়ে জপ করবে, প্রায় কুফরি কালামে যে যেই সাধনগুলো আছে, যেই সাধনা আছে, তিন থেকে এক সপ্তাহ, চোদ্দ দিন, একুশ দিন এই বানের সম সময়সীমাটা থাকে, অর্থাৎ জপ করতে হয়। তো এটা করার পরে দেখা গেছে যদি ওই তান্ত্রিক যদি ওই পুতুলের মাথার মধ্যে যদি বানটা দেয়, তাহলে আপনার মাথা প্রচুর ব্যথা করবে, মাথা জ্বালা পোড়া করবে। যদি আপনার অর্থাৎ ওই পুতুলের কলিজার মধ্যে যদি সুই দিয়ে ছিদ্র করে দেয়, তাহলে আপনার এই কলিজার মধ্যে বাদ পড়ে যাবে। যদি গলায় দিয়ে দেয় তাহলে গলায় বাদ পড়ে যাবে। অথবা দেখা গেছে যদি আপনার হাতের মধ্যে যদি সে জাদু দিয়ে দেয় বা বান দিয়ে দেয়, তাহলে দেখা গেছে আপনার হাতের মধ্যে মনে হবে যেন এই হাতের মধ্যে কেউ গিট দিয়ে দিছে, রক্ত চলাচল বন্ধ।
এরপর দেখা গেছে আপনার শরীরের মধ্যে দিবে, আপনার শরীরের মধ্যে দিলে আপনার শরীর প্রচণ্ড জ্বালা পড়া অস্থিরতা শুরু হয়ে যাবে, আপনি ওষুধ খাবেন কিন্তু কোনো কাজে আসবে না। তো এটি হচ্ছে পুতুলের মাধ্যমে যদি দেয়, এইভাবে এই সমস্যাগুলো বা উপসর্গগুলো দেখা যাবে। এরপরে বান দিবে সে আপনার ব্যবসার উপরে, আপনার ব্যবসায় ক্ষতি হবে, আপনার ব্যবসার লোকসান হবে, আপনার ব্যবসার আয় উন্নতি চলে যাবে। এরপরে সে আপনার বান দিবে আপনার শারীরিক, তার আপনার যৌনতার উপরে সে বানটা দিবে, তাহলে আপনার শারীরিক অক্ষমতা চলে আসবে, আপনার যৌন উত্তেজনা চলে যাবে। এরপরে বান দিবে সে আপনার শরীর সুস্থতার উপরে, যেমন আপনি অসুস্থতা হয়ে যাবেন, আপনি সারা বছর অসুস্থ থাকবেন, কিছুদিন পর পর আপনি অসুস্থ হয়ে যাবেন। তো এরপরে সে আপনার জন্য নষ্ট করতে চাইবে বা বান দিবে, আপনাকে কিভাবে ক্ষতি করা যায়, আপনাকে ফুঙ্গো বান দিবে, ফুঙ্গো বান দিয়ে আপনাকে ধ্বংস করার চেষ্টা করবে। এইভাবে প্রতিনিয়ত কিন্তু প্রায় তিন লক্ষ, সোয়া লক্ষ, সাড়ে তিন লক্ষ পর্যন্ত বানের প্রক্রিয়াধীনগুলো আছে। তো এই উপসর্গগুলো যখন দেখা যাবে আপনি বুঝতে হবে যে আপনাকে আপনার শত্রুপক্ষ ব্ল্যাক ম্যাজিক বা জাদু বানটোনা করেছে। তো এটা থেকে পরিত্রাণ লাভের জন্য আমি অনেক ভিডিও দিয়েছি, তো আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে এর থেকে প্রতিকার পাওয়ার উপায় কী এবং কিভাবে এর থেকে বের হবেন এবং এটির সঠিক সমাধান বা ট্রিটমেন্টটা কী হবে, এই বিষয়ে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।